বন্ধুরা, আগের দিনের রাত্রের বেলায় ভাত থেকে গেলে অথবা ফ্রিজে যদি অনেক দিন ভাত থেকে যায়, তাহলে কিন্তু সেটা ফেলে না দিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে একটা দুর্দান্ত চটপট রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারো, যেটা কিনা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ভাতটাও কিন্তু কোনোভাবে নষ্ট হয় না, রেসিপিটা কিন্তু চটপট বানিয়ে নেওয়া হয়ে যায়। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে ভাত নিয়েছি। এই ভাতটা আমার আগের দিনে থেকে গেছিলো, সেই ভাতটা আমি নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি এরকম এক্সট্রা ভাত থেকে যায়, সেটা কিন্তু কোনোভাবে ফেলে না দিয়ে রেখে দেবে, পরের দিন সকালবেলা হোক বা রাতের বেলায় এইভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো এবারে এই ভাতের মধ্যে একটা ডিম নিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের ডিম নিয়েছিলাম, আর আমি এখানে যে পরিমাণ ভাত নিয়েছিলাম তাতে কিন্তু একটা ডিমই যথেষ্ট। তোমরা বেশি পরিমাণে করলে দুটো ডিম দিতে পারো। তারপরে অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে রেখেছিলাম, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম একটুখানি ক্যাপসিকাম কুচি আর একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। তোমরা চাইলে কিন্তু এখানে আরও অন্যান্য সবজিও দিতে পারো, তবে আমি এখানে একদম সিম্পলভাবে রান্না করে দেখাচ্ছি। এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন সামান্য বাটার, আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেল আর বাটার মিশিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু পুরো রেসিপিটা বাটার অথবা তেল দিয়েও করতে পারো। বাটার দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য আমি এখানে অল্প বাটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা ছোট এলাচ আর দু টুকরো লবঙ্গ, একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার ফোড়নটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে ওই পেঁয়াজ কুচি ক্যাপসিকাম কুচিটাকে অ্যাড করে দেবো। এবার পেঁয়াজ কুচি ক্যাপসিকাম কুচি দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, তবে তার আগে সামান্য পরিমাণে একটুখানি নুন ছিটিয়ে দিলাম, এতে করে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সামান্য একটুখানি নুন দিয়ে পেঁয়াজ কুচি ক্যাপসিকাম কুচিটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি ওই আগে থেকে ভাত আর ডিমের মিশ্রণটা। ভাতটা আর ডিমটাকে কিন্তু আমি এখানে একসাথে মিক্স করে নিই, ওই অবস্থায় কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে ভাত আর ডিমটাকে একসঙ্গে কড়াইতে দিয়ে তারপরে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে গোলমরিচটাকে স্কিপ করতে পারো। নুন গোলমরিচটাকে দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিছুক্ষণ ফ্লেমটাকে হাইতে করে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর ডিমটা কিন্তু এইভাবে একটু গোটা গোটা হয়ে ভাজা হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমি এখানে ভাতটার সঙ্গে ডিমটাকে কিন্তু দিয়ে মিক্স করিনি, তোমরা চাইলে কিন্তু ডিমটা আর ভাতটা একসঙ্গে মিশিয়ে কড়াইতে দিতে পারো। আমি এখানে এই অবস্থায় দিয়ে দেওয়ার পর তারপরে ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। তারপরে ডিমটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন আমরা ভাতের সঙ্গে পুরোপুরিভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি ঝাল মতন লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো।
আর এখানে দিচ্ছি টেস্টের জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি। তারপরে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর আমাদের রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে আর চিনিটাও কিন্তু একদম গলে গেছে। তোমরা চাইলে কিন্তু এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করে নিতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। ভীষণ সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে ভাতগুলো, কোনোভাবে কিন্তু একটার সঙ্গে একটা লেগেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ভাত দিয়ে আজকের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু ফ্রাইড রাইসের থেকেও অনেকটা বেশি টেস্টি হয় খেতে। এরকমভাবে চটপট রেসিপিটা বাড়িতে বানিয়ে যে কোনো গ্রেভি আইটেম দিয়েও পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভাতগুলো কিন্তু ভীষণ সুন্দর ঝরঝরে হয়েছে, একদম কিন্তু পারফেক্ট হয়েছে, একটার সঙ্গে একটা লেগেও যায়নি। তো বন্ধুরা এইভাবে কিন্তু রাতের বেলায় বেঁচে যাওয়া ভাত অথবা ফ্রিজে থাকা ভাত দিয়ে একদমই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। খুবই সহজে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। আর ফ্রাইড রাইস, vat vaja এসবের থেকে কিন্তু খেতে একদমই অন্যরকম হয়। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।